ইতালিতে কর্মরত অবস্থায় কিংবা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ভাষাগত সমস্যা অথবা ভুল সিদ্ধান্তে অনেকে ক্ষতিপূরণ না পেয়ে প্রাপ্য অর্থ হারাচ্ছেন। আইনি সহযোগিতায় প্রবাসীদের সঠিক প্রাপ্য অর্থ আদায় দীর্ঘ ১২ বছর ধরে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সার্ভিস ইতালিয়া। আমাদের ইতালি প্রতিনিধি সজীব আল হোসেন জানান, ইতিমধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট ও কাজে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের আর্থিক সহযোগিতায় প্রতিষ্ঠানটি বেশ সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। ইতালি প্রবাসী সাইফুল ইসলাম, যিনি কর্মস্থলে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, অবশেষে তার প্রাপ্য অর্থ পাওয়ার ব্যবস্থা করে দেয় সার্ভিস ইতালি। তাকে চেক হস্তান্তর করেন সার্ভিস ইতালিয়ার কর্ণধার হৃদয় মনির এবং অ্যাডভোকেট অ্যালেসিও ক্যাসিয়েরি। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট বারবারা ও সার্ভিস ইতালির বেগম তাসলিমা। প্রাপ্য অর্থ ব্যবস্থা করে দেয় সাইফুল ইসলাম সার্ভিস ইতালিয়াকে ধন্যবাদ জানান। অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট হিসেবে বিগত দিনে সার্ভিস ইতালিয়া প্রবাসীদের বিশ্বস্ততার সাথে সেবা দিয়ে আসছে। সার্ভিস ইতালিয়ার কর্ণধার হৃদয় মনির জানান, আগামীতেও প্রতিষ্ঠানটি তার সুনাম অক্ষুণ্ণ রেখে প্রবাসীদের ক্ষতিপূরণে আর্থিক সহযোগিতা আদায়ে কাজ করে যাবে বলে জানান তিনি।